নূহ আলাইহিসসালামকে যখন নৌকা তৈরির নির্দেশ দেওয়া হয়, তখন তিনি নৌকাও চিনতেন না, তৈরি করতেও জানতেন না। আর সে কারণেই আল্লাহ নির্দেশ দিলেন, তুমি নৌকা তৈরি করো আমাদের চোখের সম্মুখে ও আমাদের ওহী অনুসারে। এর দ্বারা বোঝা যায় যে নৌকা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণসমূহ ও নির্মাণ কৌশল জিবরিল আলাইহিসসালাম নূহ আলাইহিসসালামকে শিক্ষা দিয়েছিলেন। এভাবে সরাসরি ওহির মাধ্যমে নূহ আলাইহিসসালামের হাতে নৌকা ও জাহাজ নির্মাণ শিল্পের গোড়াপত্তন হয়। অতঃপর যুগে যুগে তার উন্নতি সাধিত হয়েছে এবং মানুষ ব্যবসা বাণিজ্যের মালামাল ও যাত্রী পরিবহনে নতুন যুগে প্রবেশ করেছে। আধুনিক বিশ্বসভ্যতা যার উপরে দাঁড়িয়ে আছে। এ কথা ধারণা করা মোটেই অমূলক হবে না যে উক্ত নৌকা তৈরি করতে নূহ আলাইহিসসালামের বহুদিন সময় লেগেছিল। নৌকাটি অবশ্যই বিরাট আয়তনের ছিল, যাতে মানুষ, পশু ও পাখি পৃথকভাবে থাকতে পারে। কিন্তু এজন্য নৌকাটি কয়তলা বিশিষ্ট ছিল, কি কাঠের ছিল, কত গজ লম্বা ও চওড়া ছিল, এসব কাহিনীর কোনো সঠিক ভিত্তি নেই। নদীবিহীন মরু এলাকায় বিনা কারণে নৌকা তৈরি করাকে পশুশ্রম ও নিছক পাগলামি বলে কাওমের নেতারা নূহ আলাইহিসসালামকে ঠাট্টা করত। এ ব্যাপারে নূহ আলাইহিসসালাম বলতেন, তোমাদের ঠাট্টার জবাব সত্বর তোমরা জানতে পারবে। দীর্ঘদিন ধরে নৌকা তৈরি শেষ হওয়ার পরেই আল্লাহ চূড়ান্ত ফায়সালা নেমে আসে এবং গজবের প্রাথমিক আলামত হিসেবে চুলা থেকে পানি বের হতে থাকে। তান্নুর বলা হয় মূলত উনুন বা চুলাকে। এটি অনারব শব্দ যাকে আরবি করা হয়েছে। সহজ সরল ও প্রকাশ্য অর্থ অনুযায়ী ইরাকের মোসেল নগরীতে অবস্থিত নূহ আলাইহিসসালামের পারিবারিক চুলা থেকে পানি উচ্ছলিত হয়ে বের হওয়ার আলামতের মাধ্যমেই নূহের তুফানের সূচনা হয়। অর্থাৎ এটি ছিল প্লাবনের প্রাথমিক আলামত মাত্র। তুফান অর্থ যে কোনো বস্তুর অত্যাধিক্য। প্লাবনকে তুফান বলা হয় পানির আধিক্যের কারণে, যা সবকিছুকে ডুবিয়ে দেয়। আল্লাহ বলেন, আমি নূহকে প্রেরণ করেছিলাম তার সম্প্রদায়ের নিকট। সে তাদের মধ্যে 50 কম 1000 বছর অবস্থান করেছিল। অতপর তাদেরকে তুফান অর্থাৎ মহাপ্লাবন গ্রাস করেছিল, আর তারা ছিল অত্যাচারী। আনকাবুত 29:14। যদিও অনেকের নানারূপ ব্যাখ্যা দিয়েছেন, যার সবকিছুই ইসরায়েলিয়াত এবং ভিত্তিহীন। ভূতলের উত্থিত পানি ছাড়াও তার সাথে যুক্ত হয়েছিল অবিরাম ধারে আকাশ বন্যা। যেমন আল্লাহ বলেন, অবশেষে যখন আমার হুকুম এসে পৌঁছাল এবং চুলা উচ্ছ্বসিত হল, অর্থাৎ ভূপৃষ্ঠ পানিতে উদ্বেলিত হয়ে উঠল। হুদ 40। অন্যত্র আল্লাহ বলেন, তখন আমি খুলে দিলাম আকাশের দুয়ারসমূহ প্রবল বাড়িপাতের মাধ্যমে এবং ভূমি থেকে প্রবাহিত করলাম নদীসমূহকে। অতপর উভয় পানি মিলিত হল একটি পূর্ব নির্ধারিত কাজে, অর্থাৎ ডুবিয়ে মারার কাজে। আমি নূহকে আরোহণ করালাম এক কাষ্ঠ ও পেরেক নির্মিত জলযানে, যা চলত আমার দৃষ্টির সম্মুখে। এটা তার পক্ষ থেকে প্রতিশোধ ছিল, যাকে প্রত্যাখ্যান করা হয়েছিল। আমি একে নিদর্শন হিসেবে রেখে দিয়েছি, অতএব উপদেশ গ্রহণ করার কেউ আছে কি? কমার 54:11-15। যে কারণে নূহ পুত্র ইয়াম পাহাড়ে আশ্রয় নিয়েও রেহাই পায়নি। হুদ 43।
ওই সময় কোনো কোনো ঢেউ পাহাড়ের চূড়া থেকেও উঁচু ছিল। অতপর প্লাবন বিধ্বংসী রূপ ধারণ করে এবং পাহাড়ের মতো ঢেউয়ের মধ্য দিয়ে নৌকা চলতে থাকে। হুদ ৪২। ইসলামের জন্য হাদিসটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।